কারণ ডক্টর ইউনূস ডক্টর ইউনূস এবং তত্ত্বাবধায়ক সরকারের সুদখোর, ঘুষখোর, মাদক সেনাবাহিনী, পুলিশ প্রশাসন নিয়ে পকেটের ভিতরে তার।
ঘুঘু দেখেছেন, ফাঁদ দেখেননি। কলিজায় হাত দিয়েছেন, এর বিনিময়ে সরকারের কলিজা ছিঁড়ে ফেলা হবে।
এরা যদি সংগঠিত হয়ে আপনাদের প্রতিরোধ করতে নামে, আপনারাও ওই হাসিনার মতো পালানোর পথ পাবেন না।
এভাবেই চলিচ্ছে প্রফেসর ইউনূসের প্রশাসন। সব কয়টা অপদার্থ। ভালো একটা বিষয় আছে কলে এটা আর বুঝছাও, সেটা হইতেছে যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কেটে কিন্তু দেখতে পারা উচিত, আপনি কিন্তু পাবেন না কোথাও।
এবার সরকার পতনের আন্দোলন নয়, সরকারকে পিটিয়ে দেশ ছাড়া করার হুঁশিয়ারি দিলেন রিক্সা চালকরা। তিরিশে নভেম্বর মহাসমাবেশের ডাক দিয়েছেন তারা। শুধু রিক্সা চালক নয়, ছাত্র জনতার দাবি ডক্টর ইউনূসকে তিরিশ তারিখে দেশ থেকে বিতাড়িত করা হবে।
বিচার মানি না, গরিবের পেটে লাথি মারি ঘুষ খা বিচার করেছে বিচারপতি, ওটা চলবে না।
আন্দোলন করবো, সচিবালয় ঘেরাও করবো, এই ডক্টর ইউনূসের ইয়া বাসভবন মতো ঘেরাও করবো আমরা, যতটুকু সম্ভব চেষ্টা করবো আমরা।
সম্প্রতি অসহায় রিক্সা চালকদের উপর লাঠিচার্জ গুলি চালিয়েছে পুলিশ ও সেনাবাহিনী, যার প্রেক্ষিতে ক্ষিপ্ত হয়েছে রিক্সা চালকরা। তাদের পক্ষ নিয়েছে রাজনৈতিকবিদরা।
তো এরা যদি আন্দোলন করে, আন্দোলনটা কি অবৈধ হয়ে গেল? আমি তো আন্দোলনের পক্ষে। ওরা অন্যদের স্বার্থ রক্ষা করে, এই গরিবের স্বার্থ আমাদেরকে রক্ষা করতে হবে।
এছাড়া সরকার পতনের এক দফা ঘোষণা দেওয়া হবে গত তিরিশে নভেম্বর। সুপ্রিয় দর্শক, আপনি কি রিক্সা চালকদের সাথে একমত? অবশ্যই জানান কমেন্টে।